আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে এই ছোট্ট একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যে দোয়াটি অনেক অনেক গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়ার আগে মুসলিম শরীফের একটি হাদিস বর্ণনা করি, খুব ধ্যান দেওয়া শুনবেন। আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইন, যে শহীদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু ঋণকে ক্ষমা করা হবে না। সম্মানিত শ্রোতা, দেখেন ঋণ কত ভয়ানক জিনিস। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দেন, কিন্তু ঋণ যদি কোনো মানুষে ঋণ পরিশোধ না করে তার ইন্তেকাল হয়ে যায়, সেই ঋণকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ক্ষমা করবেন না। তাই আসুন আমরা আজকে কত ধরনের ঋণে লিপ্ত হয়েছি, ব্যাংকের ঋণ কিংবা তো ব্যক্তিগত কোনো মানুষের ঋণ আমরা পরিশোধ করতে পারছি না, আমরা বহুত মুসিবতে আছি। সেই ঋণকে পরিশোধ করার জন্য আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দোয়া শিক্ষা দিয়েছেন, করলে সেই দোয়ার উপর আমল করলে ইনশাআল্লাহ ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার জন্য এমন এক রাস্তা তৈরি করে দিবে যার দ্বারা আপনি ঋণকে পরিশোধ করতে পারবেন। তাই আসুন আমরা সর্বপ্রথম এই দোয়াটি শিখি। দোয়াটি শিখার পর আমি বলে দেব কিভাবে আমল করবেন। যেভাবে আমল করলে আপনারা একশো শতাংশ ফল পাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটি বর্ণিত হয়েছে সুননে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো তেষট্টি। এই হাদিসটি অনেক গুরুত্বপূর্ণ একটি আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়া যদি দোয়ার উপর যদি আমরা আমল করি এবং প্রতিদিন ফজর বাদ বেশি বেশি করে যদি এই দোয়াটি পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের এই আমলের ওসিলা করে এমন এক পথ বাহির করিয়া দিবেন যে আমাদের জন্য ঋণকে পরিশোধ করা সোজা হয়ে যাবে, আমাদের উপর কোনো ধরনের ঋণ থাকবে না। বন্ধুগণ, ঋণ হলো হকুকুল ইবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই হকুল ইবাদকে কোনোদিন ক্ষমা করবে না যতদিন পর্যন্ত এই ঋণকে পরিশোধ না করি, কিংবা তো যে ব্যক্তির থেকে আমরা ঋণ নিয়ে আসছি সে ব্যক্তি আমাদেরকে ক্ষমা করে না দেয়। তাই আসুন আমরা আমাদের মৌতের আগেই যাতে আমরা ঋণকে পরিশোধ করতে পারি তার জন্য এই দোয়ার উপর বেশি বেশি করে আমরা আমল করি এবং আমাদের মতো যত মুসলমান নর এবং নারী আমাদেরই সাথী ভাই, তারাও যদি কোনো ঋণগ্রস্ত হয়েছে, ঋণে ফেসে গেছে, তবে তারাও যাতে এই ঋণ থেকে উদ্ধার হতে পারে, ঋণকে পরিশোধ করতে পারে, তার জন্য এই ভিডিওটি দেখা মাত্রই আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে তারাও আমাদের মতো আমল করে ঋণকে পরিশোধ করতে পারে ইনশাআল্লাহ।